গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আরেকটা নতুন সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তা যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। এই যে আজকে একটু সময় পেয়েছি তাড়াতাড়ি সকালবেলা উঠে আজকে রান্না করতে হবে না, আজকের জন্য এই দেখো রান্নাঘরের কাজ করে নিয়েছি, নিয়ে এই যে আটা মেখে রেখেছি, আর ডিমের অমলেট আর রুটি করে দেবো হাজব্যান্ড বলেছে। আর এই যে হাজব্যান্ডেরও চা খাওয়া হয়ে গেছে, এই যে আমিও চা করে নিয়েছি। চলো চা খেতে খেতে আজকে গল্প করি। হাজব্যান্ড স্নান করতে যাবে, সেই ফাঁকে একটু গল্প করে নিই ভাবলাম, বন্ধুদের সাথে একটু গল্প করে নিই, একটু জল বের করে নিই। প্রচুর গরম। বললো যে আজকে ভাত খেয়ে যাব না, খেয়ে যাবে তাহলে তো খুব ভালো কথা। তার জন্য এই যে এখন চা খেয়ে নিই, তাই একটু তোমাদের সাথে কথা বলে নিই। সকালবেলা উঠেছি, অনেকটা সকালেই উঠেছি, কিছু কাছাকাছিও ছিল, তাই সকালে যদি একটু ঝামেলা কম থাকে তাহলে মনে হয় যে না একটু তোমাদের সাথে কথা বলি। কিন্তু সকালে যদি এত ব্যস্ত থাকি তো রান্না করতে, রান্না করাটা তো প্রচণ্ড, জানোই তো রান্না করতে গেলে কোনো কিচ্ছু সময় পাওয়া যায় না। খেতে চলে আসলাম জানলার কাছে। এই দেখো আজকের ওয়েদার, সকালের ঝকঝকে ওয়েদার, পুরো রোদ, এখন পুরো রোদ, আকাশে কোনো সেরকম মেঘ নেই। এই দেখো না সব সকালে কাছাকাছি হয়ে গেছে, ওই যে ওই জানলায়ও আছে। ব্যস্ততম সকাল, সবাই ব্যস্ত এখন সকালে। সকাল ওয়েদারটা দেখতে যে এত ভালো লাগে যে সবাই ব্যস্ত সকালবেলা ঘুম থেকে উঠেই যে যার কাজে, সব যে যার গন্তব্যস্থলে যেতে থাকে, মানে ব্যস্ততম সকাল। আমার তো ভীষণ ভালো লাগে। সবাই পড়াশোনা করা, স্কুল যাওয়া, সব মানে সকালবেলা উঠে সবাই ব্যস্ত থাকে। তাই রোজ তো সকালে একদম সময় পাই না, দেখোই তো একদম এত ভোরে আসার তো সময় পাই না, এখন 7টাও বাজে না। তা আজকে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আর সবথেকে বড় কথা রান্নার কোনো ঝামেলা নেই, মানে আজকে হাজব্যান্ড দুপুরবেলা খাওয়া দাওয়াও করবে না, তাহলে মানে ভাত টাত কিছুই খাবে না, এই যে চলে যাচ্ছে রুটি খেয়ে। মানে আমার জন্য মানে যা খুশি তাই করতে পারি, এটাই হচ্ছে আজকের মজা, কেউ বলার নেই।
ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসছি। ব্রেকফাস্ট করে দিচ্ছি। এই যে রুটি হয়ে গেছে, আর এই যে এখানে আছে দুটো ডিম, এই যে দুটো ডিম, দুটো ডিমের অমলেট করব। ডিমটা মিশিয়ে নিলাম ভালো করে, এই দিয়ে দিচ্ছি। আজকে এই হচ্ছে ব্রেকফাস্ট। পরে আমি আমার মতো রান্না করব, কি রান্না করব সেটা পরে দেখা যাক কি রান্না করব। আগে আমি ডিম খুব ভালোবাসতাম, এখন একদম ডিম ভালোবাসি না, কেন জানি না। কিন্তু আজকে ডিমই খাবো, দেখি কি খাই ডিম দিয়ে। চলো ব্রেকফাস্টটা দিয়ে নিই। ওই জন্য দুধটা ফুটাচ্ছি, সেই ফাঁকে দুধের সামনে দিয়ে তো সরা যাবে না, সেই ফাঁকে ঠাকুরের বাসনগুলো মেজে নিই। যারা সব পরিষ্কার করে নিয়েছি, আমার তো এই জায়গায় বসেই ঠাকুরের বাসন মাজতে হয়। তা যাই হোক, এখন ঠাকুরের বাসন মাজবো, এখন ঠাকুরের বাসন মাজবো। এই ফাঁকে দুধটা আমার ফুটে যাক, কারণ এই ফাঁকে আমার এই কাজটা হয়ে যাবে। আমার তো এখানে বসেই ঠাকুরের বাসন মাজতে হয় সব, এসব সব পরিষ্কার করে নিই। তারপরে যেহেতু আজকে বৃহস্পতিবার, বাসনও বেশি, আর রোজ রোজ আমি এখানেই বাসন মাজি। প্রচুর খিদে পেয়ে গেছে, কিন্তু দুধটা ফোটানো ছিল না বলে খেতে পারিনি। তাই ভাবলাম যে এই কাজটা তো করে নিই, তারপরে ঘর মুছবো, তাহলে হয়ে যায়। পরে ভাত বসাবো, এখনও কিচ্ছু রান্না করিনি। নিজের একার জন্য তো দেখি কি রান্না করি। একদিকে কি বলতো, সকালে যে রান্না হয়ে যায় একদিকে ভালো, সকালে রান্না হয়ে গেলে কোনো টেনশন থাকে না। এই যে এখন শুয়ে বসে আছি তো পরে আর রান্না করতে ইচ্ছে করবে না, কিন্তু না করলেও হবে না, আমার তো খেতে হবে।
আজকে এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি। চলো লাঞ্চ করতে যাব। স্নান করলাম, স্নান করে পুজো দিলাম, কিন্তু আজকে তো কিছু সেভাবে রান্নাই করিনি, কি খাবো আজকে? যাই হোক, বোন ফোন করেছিল, বোন বলেছিল দিদি আয় আমাদের বাড়িতে আজকে, আমি তুই যখন জামাইবাবু যখন খাবে না তাহলে আমি রান্না করবো, তুই খাবি। আমি ছিল যে তুই আয়, তা আমি তো গেলাম না। মানে কথা বলতে বলতে ফোন এসছে, কেটে দিতে হলো, কেন বোন চলেও এসছে, ওর নিচে চাবি ফেললাম। যাই হোক, ও একটা মানে বলছে আয় একসাথে খাওয়া দাওয়া করবো। আমি বললাম না, প্রচণ্ড হারে গরম, আমি আর আজকে যাবো না। দেখো না, এই দেখো কেমন ঘামাচ্ছি। তা বলছে কি রান্না করবে, তাই আমি বললাম ঠিক আছে, ওটা আমার ফেভারিট, বেশ ভালো ভালো খাই, আজ তুই ওটা নিয়ে আয়, আমি গরম গরম ভাত করব। তাই বললো তাহলে আলু সিদ্ধ দিয়ে লঙ্কা ভাজ। আজকে হচ্ছে এই রান্না করেছি, আমি আলু সিদ্ধ দিয়েছি, লঙ্কা ভাজলাম, জাস্ট ভাত নামালাম। এই যে এই দেখো, জাস্ট আমি ভাত নামালাম, আর এই যে লঙ্কাটা ভাজলাম, এই যে এটা হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। আর বোন কি নিয়ে আসে সেটা দেখাচ্ছি। বোন চলে এসছে, বোন চলে এসেছে এই যে খাবার দাবার নিয়ে। ও আমাকে বলেছে আমার আসতে, রাখ এখানে, ও বলেছে আজকে আসতে আমার দেরি হবে, আমি তো জানি হয়তো বলেছে 3টে 3:30 বাজবে, আজকে 2টোর মধ্যে চলে এসছে। এখন 2টো বাজে, দরজাটা দিয়ে দে। 2টোর মধ্যে চলে এসছে। যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। কি খাবো দেখাচ্ছি পরে। করতে বসলাম। এই যে লাঞ্চে হচ্ছে আজকে আমি করেছি আলু সিদ্ধ, লঙ্কা ভাজা, গরম গরম ভাত, আর এই যে পেঁয়াজ কুচি। এই যে আমার বোনও খাচ্ছে তাই।
পেঁয়াজ কুচি হেভি লাগছে
হ্যাঁ,
গরম ভাতে।
আর বোন নিয়ে এসছে এই যে বড়ার তরকারি। বড়ার তরকারি এটা না আমি ভীষণ ভালো খাই, তার জন্যই ও বলেছিল যেতে, কিন্তু আমার একদম ভালো লাগছিল না, এত গরমে না ভালো লাগে না যেটা। আমি তুই আয় তাহলে আমার খাবার, আমার ওইটা খাইটা নিয়ে আয়, বড়ার তরকারি নিয়ে আয়, আর আমি শুধুই করবো। ওই বললো তাহলে আলু সিদ্ধ দিয়ে লঙ্কা ভাজ। তোর জায়গা থাকলে খেতে পারতাম না, এরকম লঙ্কা ভাজা দিয়ে ভাত। এ বাবা, লঙ্কা ভাজা পড়ে গেল। দারুণ খাবার, স্পেশাল খাবার আমাদের। কে কে ভালো খাও কমেন্টসে জানিও আমাদের মতো। এই যে দেখুন আমার বোন খাওয়া শুরু করে দিয়েছে একদম, আর আমার ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
গরম গরম ও ঠান্ডা হয়ে যাচ্ছে ভাত। ঠান্ডা ভাত ভালো লাগে না খেতে।
আহ, লঙ্কা ভাজা, ও ভাতটাও মানে বেশি নেওয়া হয়ে যাচ্ছে সাথে আজকে।
ঠিক আছে বন্ধুরা, চলো খেয়ে দিয়ে নিই।
কথা বলতে বলতে ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, এখন বেশি কথা বলা যাবে না।
আহ, দারুণ দারুণ। ঠিক আছে, চলো, টাটা।